ইসমিল্লা রহমাল রহিম আলহামদুলিল্লাহ ওসালাত আল্লা রসুল্লাহ ও সাহাবি বাদ সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী সে্যামের নিয়ত সম্পর্কে আলোচনা করব রসোর সালামের সাহেব আমাল নিয়ত সমস্ত আমল নির্ভরশীল নিয়তের ওপর সুতরাং সেয়াম একটি গুরুত্বপূর্ণ আমল তার জন্য নিয়ত আবশ্যক সেয়াম দুই রকমের ফরজ অথবা নফল ফরজ এবং নফলের নিয়তে শরীয়তের বিধানের ক্ষেত্রে পার্থক্য রয়েছে ফরজ শ্যামের ক্ষেত্রে নিয়ত করতে হবে শহুরের সময় অর্থাৎ ফজর হওয়ার আগে এ মর্মের আসর আল্লাহ সাল্লামের মুসলিম হাদিস রয়েছে দুটো শব্দ দিয়ে বলেছেন তিনি সালাহ মাল্লাম ইউজাম আকাবল আল ফজরে ফালাহাম আলাহ যেই ব্যক্তি সংকল্প করবে না ফজরের আগে সিয়ামের তার সিয়াম হবে না অন্য রিমায়েতে রয়েছে মাল্লাম ইউবাইয়ের সিয়াম কাবুল আল সিয়াম যেই ব্যক্তি সিয়ামের নিয়ত করবে না ফজরের আগে অর্থাৎ ফজরের যে প্রথম অক্ত সেটা আসার আগে যে শেষ সময় তার আগে আগে তার সিয়াম হবে না এই নিয়তের ধরনটা কেমন হবে রমজান মাস আসছে প্রথম দিন আপনি যখন নিশ্চিত হয়ে গেছেন যে এই রমজানের চাঁদ দেখা গেছে শুরু হয়ে গেছে তাহলে তখন থেকে যে নিয়তটা করেছেন অন্তরের সংকল্প এই অন্তর সংকল্প না নিয়ত নিয়ত পড়া বিদাত নিয়ত পড়া ইসলামে নেই যারা নিয়ত পড়ে থাকে না ওয়াইতো গাদান করিয়ে তারা বিদাতই কাজ করে নিয়ত হচ্ছে অন্তরের কাজ অন্তরের সংকল্প হইতে হবে এই যে প্রথম রমজানে নিয়তটা করলেন এটা গোটা রমজানের জন্য যথেষ্ট প্রতিদিন নিয়ত করতে হবে জরুরি নয় কিন্তু প্রতিদিন যদি কেউ নিয়তের নবায়ন করে তাহলে সেটা ভালো কথা শহুর যদি নাও করে নিয়তের নবায়ন প্রতিদিন করলো তাহলে যথেষ্ট তবে রমজান মাসের যে দিনগুলি সেগুলিতে আপনার নিয়ত অবশ্যই থাকতে হবে যে আপনি স্যাম নিয়ত করেছেন পক্ষান্তর নফলের ক্ষেত্রে দিনের বেলাও নিয়ত করা যেতে পারে যেমন শাহী মুসলিমের হাদিস তারা প্রমাণিত রসৌরুল্লাহসাল্লাম আমুল ওসলালসালাম নবীন আহমদ আলি ওসাহাবি আজমাই